প্রিয় দর্শক, আমি তো এখন রয়েছি মুম্বাইয়ে, আর মুম্বাইয়ে একটু ঘুরছি আর কি। শহরটাতে নতুন এসেছি তো শহরটাকে দেখতেও হচ্ছে। ইলেকশনের কেমন কি পরিবেশ সেটা তো বোঝার চেষ্টা করছি, এবং কালকে ভোট রয়েছে, কেমন যাবে সেটাও দেখবো, এবং বাংলাতে যে ভোট হয় তার সঙ্গে মানে তুলনা করে দেখবো আর কি কি হচ্ছে। কিন্তু ঘুরতে ঘুরতে অনেকের সঙ্গে আলাপও হচ্ছে। যেমন এখন আমি একজনকে পেয়ে গেছি, এটা একটা পাওনা বলতে পারেন, মানে অনেক কিছু জানার ব্যাপার রয়েছে। এখন তো জানেন যে বাংলাদেশে কি চলছে। বাংলাদেশ সেটা যে মুক্ত হয়েছে এখন আর মনে হচ্ছে না। মুক্তিযুদ্ধ বলে যে কিছু একটা হয়েছিল বাংলাদেশকে গড়ার জন্য, এখন তো মনে হচ্ছে না যা চলছে সেখানে। নতুন করে যে যারা দায়িত্বে এসছেন তারা তো সবকিছুকে ডিলিট করে দেওয়ার চেষ্টা করছেন। এমনকি মুজিবুর রহমানের ছবি, মূর্তি সব ভেঙে চুরমার, নামটাম মুছে দেওয়া, জাতির পিতাকে বদলে দেওয়া, কি নাই চলছে। এমনকি এটাও শুনছিলাম যে যিনি দায়িত্বে এসছেন, রয়েছেন ডক্টর yunus, উনি নাকি এমন কিছু সব নিয়ম করছেন, মানে মুজিবুর রহমানের বা হাসিনার যে পার্টি আওয়ামী লীগ, সেটাকে নাকি ব্যান করে দেওয়া হবে। বুঝি না, তারা বলছেন যে মানুষের সমর্থনে আমরা এসছি, মানুষকে নিয়ে আমরা এখন নতুন করে একটা কিছু ভাবছি, তো সেখানে যদি ইলেকশন হয়, ইলেকশনে কোনো পার্টিকে ব্যান করে দেওয়া, এটাই বা কি? মানুষ যাকে চাইবেন ভোট দেবেন। তো যখন এইসব চলছে তখন এই এনাকে পেয়ে গেছি। আপনার নামটা আগে বলুন।
বিমল ভট্টাচার্য।
বিমল ভট্টাচার্য। ইনি মুক্তিযোদ্ধার সময় তখন নেভিতে ছিলেন, মানে ইন্ডিয়ান নেভিতে ছিলেন।
ইন্ডিয়ান নেভি।
যখন মুক্তিযুদ্ধ হয়েছিল, আপনারা তো জানেন যে এই মুক্তিযোদ্ধাতে, মানে মুক্তিযুদ্ধে ভারতের কি সাপোর্ট ছিল। ভারত যদি ওইভাবে পাশে না দাঁড়াতো সেই সময় বাংলাদেশ বাংলাদেশ হতে পারতো না, এখন ওই পাকিস্তানের গোলামি করতো। তো আমাদের এখান থেকে যারা সাপোর্ট করেছিলেন, মানে সরকারের সিদ্ধান্ত ছিল, এবং যারা ডিরেক্টলি ফিল্ডে থেকে কাজ করেছেন তাদের মধ্যে ইনি একজন, বিমল ভট্টাচার্য, ইন্ডিয়ান নেভিতে ছিলেন, অনেক দায়িত্ব সেই সময় সামলেছেন। সব কথা হয়তো উনি এখন বলবেন না, বলতে পারেন না, কারণ একটা আমাদের নেভির ব্যাপার তো সব কথা ওইভাবে বলা যায় না। কিন্তু একটু অন্তত দেখে রাখুন, এই একজন মানুষ মুক্তিযোদ্ধার, মানে মুক্তিযোদ্ধা বলতে পারেন আমাদের দিক দিয়ে বাংলাদেশকে গড়ার ক্ষেত্রে। আমি ছোট কিছু কেমন হয়তো জানার চেষ্টা করব। আমি প্রথমে, আমি জানি সব কথা আপনি বলতে পারবেন না সেই সময়কার ঘটনা।
হ্যাঁ, বলুন।
আগে বলুন রিয়াকশনটা, যে দেশটাকে আপনারা গড়ে দিলেন এখান থেকে সাপোর্ট দিয়ে, সেই দেশ এখনো বলছে যে আমরা নতুন করে স্বাধীন হচ্ছি, তাহলে সেই স্বাধীনতাটা কি কি স্বাধীনতা ছিল? এবং এখন যা দেখছেন দেশে, যা খবর শুনছেন, শুনলে কেমন লাগে?
দেখুন, আমি তো as well as eye witness so many brutal incident of Bangladesh. আচ্ছা, 71 ওয়ারের সময় আমরা তো ওয়ার ডিক্লেয়ার হওয়ার পরে We have attacked Karachi, our naval missile boat. এই জন্য 4 December is known as Navy Day, because we have smashed the Karachi. Then finally our warship INS Rajput destroyed PNS Ghazi near Visakhapatnam harbour. And that makes ওয়ারের একটা এন্ড হলো আর কি, ওই গাজীকে ডুবানোর পরে।
গাজিটা বলতে ওটা পাকিস্তানের কোনো এ ছিল?
হ্যাঁ, পাকিস্তান PNS, Pakistan navy ship, শিপই বলা হয় সবকে। বিশাল বড় সাবমেরিন ছিল, 130 ক্রু, মানে অনেক ইয়ে ছিল। তো ওটা আমরা ওয়ারের সময় INS Rajput destroyed it, and credit goes to Indian Navy, Indian Armed Forces, you can say. যদি Indian Armed Forces in time যদি ইয়ে না করতো, ওখানে না under the leadership of Indira Gandhi যদি না হতো, তাহলে মুক্তিযুদ্ধ, অ্যাকর্ডিং টু মি, মুক্তিবাহিনী আনএবল টু
সহজ হতো না, অন্তত সহজ হতো না, আরো সময় লাগতো বা আরো কিছু লাগতো।
অলমোস্ট অসম্ভব সময়।
মানে ওটা কি খুব পাওয়ারফুল ছিল?
India, Pakistan Army, 94,000 with arms and ammunition. They could have given a better fight to Indian armed forces. They have surrendered, kneel down in front of हमको बचाओ, हमको. Then they became POW for 2 years in India.
ওটা কি বিশাখাপত্তনমের কাছে?
না, ওটা ঢাকাতে যখন সারেন্ডার করলো।
না না, যখন ওই অ্যাটাকটা বললেন, ওটা শেষ করলেন, ওটাকে ডিস্ট্রয় করলেন,
অ্যাটাকটা গাজী হ্যাঁ, ডেস্ট্রয় করে জাস্ট নিয়ার বিশাখাপট্টনম হারবার। খুব
খুব টাফ, ওটা খুব টাফ সিচুয়েশন ছিল।
ভীষণ টাফ। তো ল্যান্ডমার্ক করা আছে জায়গাটাকে এখনো। আমি ফ্যামিলি বউ বাচ্চাকে নিয়ে দেখিয়েছি, সবাই দেখিয়েছে, see their dead body there, সব অনেক কাহিনী আছে।
মানে ওটা মুভ করলে তাহলে আর বাংলাদেশ এত সহজে বাংলাদেশ হতে পারতো না, ওটাকে না আপনারা নষ্ট করতে না পারলে।
না, যদি আরে 94,000 আর্ম ফোর্স যদি আমরা না সারেন্ডার করা থাকতো, Dhaka was gheraoed by our armed forces, তো না যদি করতো তাহলে কি করে হতো? ওরা ওদের কাছে ওই সব গুলি ডান্ডা নিয়ে তো আর যুদ্ধ হয় না। পৃথিবীর ইতিহাসে নেই এত বড় arm force surrendered in front of Indian Army, घुटने टेके যে हमको बचाओ স্যার।
মানে তার মানে আপনারাই তো আসল কাজটা করে দিয়েছিলেন বলা যায় সেই সময়টা।
না, আপনারা মানে Indian Armed Forces, credit goes to Indian Armed Forces, Navy, Air Force, Army, তিনটাই ইকুয়ালি ছিল।
হ্যাঁ,
তো I was in Navy as a 22-3 years young engineering mechanic, and all this, result তো আপনি জানেনই কি হয়েছে। এবং POW থাকলো 2 বছর, তারপরে অনেক ইয়ে হলো, তারপরে
তারপরে কি হলো যখন মুক্তিযুদ্ধ এরকম হয়ে গেল, আপনাদেরকে সব ডাকা হয়েছিল?
সো হ্যাঁ, There is a great respect for Indian Navy, Army. আমি তো অনেকবার গেছি বাংলাদেশেও, অনেকবারই গেছি। তারপরে they have a great respect for Indian Army, it is there.
আপনাদেরকে খুব সম্মান দেওয়া হতো সেই সময়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের একবার জালালাবাদ অ্যাসোসিয়েশন আমাদের ইনভাইট করেছিল বোম্বে থেকে স্পেশাল ভিসা নিয়ে, ওপেন ভিসা নিয়ে। আমরা 8 জন গিয়েছিলাম, হোটেলে ছিল, আমাদের ট্যাগ লাগিয়ে দিয়েছিল আমাদের সম্মানীয় অতিথি, এইসব খুব ইয়ে করেছে আমাদের।
আচ্ছা, আমার দর্শকদের কাছে আর একটু ক্লিয়ার করে যদি আপনি বলেন, ওই যে যেটাকে ডিস্ট্রয় করেছেন বলতেন, জিনিসটা কি অ্যাকচুয়ালি, আর একটু ডিটেলস।
হ্যাঁ, ওটা একটা ড্রেডেড সাবমেরিন, সাবমেরিন বুঝেন তো,
আচ্ছা, হ্যাঁ, পাকিস্তান থেকে আসছিল।
পাকিস্তান থেকে স্টার্ট হয়েছে। ওটার নাম ছিল PNS Ghazi. Their mission was to destroy Indian Navy.
আচ্ছা,
They could not do anything, we have smashed them.
আপনাদের কাছে খবরটা এসে গেছিল বা?
হ্যাঁ, আমাদের আরো অনেক কাহিনী আছে, ওগুলো আমি এখন ডিসকাস করতে পারবো না।
ঠিক আছে। তো এবার বলুন যে এই যে এইভাবে একটা দেশকে গড়ার ক্ষেত্রে এতটা সহযোগিতা করলেন, সেই দেশটা এখন দেখুন কি অবস্থা। আমি আমেরিকান যিনি নতুন প্রেসিডেন্ট হচ্ছেন তিনিও কনসার্ন প্রকাশ করেছেন।
এখন এখন ওই ব্যাপারে পলিটিক্যাল তো যা আপনি বেটার জানেন, আপনার অনেক ইয়ে দেখেছি আমি টিভিতে।
না, খারাপ লাগে কি যে যে দেশটাকে আপনারা তৈরি করলেন এতটা এইভাবে
আমাদের তো অনেক মানে কত কীরকম সাফারিং হয়েছে, এবং BBC was helping them, BBC মানে বাই নিউজ, ফেক নিউজ।
সেই সময়।
হ্যাঁ, বাই ফেক নিউজ। আমরা হাসতাম, রেডিও তো তখন তো টিভি ছিল না, মোবাইল, রেডিওতে বলছে बस अभी थोड़ा देर बाकी है, अभी दिल्ली पहुंचने वाला है, चलो। <laughs> दिस हम लोग सुन के हंस रहे, इधर स्मैश করে দিচ্ছি कराची उधर, and they are telling like this to, they are encouraging Pak armies. How they are smash.
দেখুন, বাংলাদেশকে তৈরি করার ক্ষেত্রে ভারতের যে অবস্থান ছিল তাতে করে ভারতও পাকিস্তানের টার্গেট হয়ে গেছিল, ভারতেরও অনেক কিছু ক্ষতি করার চেষ্টা করেছিল।
পাকিস্তানকেও তো আমরা অনেক ড্যামেজ করেছি।
ওকে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার যেটা বলার যে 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 দেশটাকে গড়ার জন্য ভারত নতুন করে টার্গেট হয়ে গেছিল পাকিস্তানের, সেই দেশটা আজকে ভারতের অবদানকে তো মানে এখনকার লোকেরা মানে স্বীকারই করছেন না।
সবাই করছে না, ওখানকার 50% লোক এখনো ভারতের অবদানকে মানে।
মানুষ করছেন, মানুষ হ্যাঁ মানুষ করছেন, কিন্তু অ্যাডমিনিস্ট্রেশন এখন যে নতুন এসছে না, সবকিছু যে মুছে দেওয়া, মুজিবুর রহমানকে মুছে দেওয়া, আমি এই অ্যাঙ্গেলটা বলছি।
আমরা তো অনেক লোকের সাথে মিলে। হ্যাঁ,
এইসব মানুষগুলোকে দেখলে কি মনে হয় যে
ওটা দেখুন, ও তো কি বলা যাবে, ওরা হিস্ট্রি রিপিটস, ওরা আবার হবে, আবার যাবে, আবার ও তো হবে।
এখন তো পাকিস্তানি প্রিয় হয়ে গেছে, পাকিস্তান থেকে নাকি সব এখন জাহাজ যাতায়াত করছে, খুব কাছের হয়ে গেছে পাকিস্তান। যে পাকিস্তান থেকে বিচ্ছিন্ন করে দেশটাকে গড়া হলো, এখন তাদের সঙ্গে সখ্যতা দেখাচ্ছে। এগুলো দেখলে খারাপ লাগে না যে ওদের জন্য আমরা নিজেরা টার্গেট হয়ে গেলাম, আমাদের ইন্ডিয়ান আর্মিকে নষ্ট করার চেষ্টা করেছিল পাকিস্তান।
ইয়েস, ওরাও মরেছে তো প্রচুর, মুক্তিযুদ্ধের সময় তো কত মরেছে।
হ্যাঁ, সেগুলো তো অস্বীকার করছেন না এখনকার যে অ্যাডমিনিস্ট্রেশন, এখন তো স্বীকারই করছেন না যে এরকম কিছু একটা হয়েছে বলে, বলছেন যে এখন আমরা স্বাধীন হলাম, এর আগে নাকি পরাধীন ছিলেন।
হ্যাঁ, হুম হুম। <laughs> কি পরাধীন ছিল, আমি তো এ ব্যাপারে
মানে এগুলো এগুলো শুনলে, আমি জানি সব কথা আপনি বলতে পারবেন না, কিন্তু এগুলো শুনলে খারাপ লাগে না যে বাংলাদেশটাকে আমরা তো এরকম দেখতে চাইনি, আমরা তো বাংলাদেশের ভালোর জন্য এটা করতে চেয়েছিলাম।
তো ঠিকই, আমি তো শ্রীলঙ্কাও গিয়েছি, সব দেখেছি, ইন্ডিয়ান নেভির থ্রুতে কলম্বো গিয়েছি, সিঙ্গাপুর, মালদ্বীপ, অনেক দেশ দেখেছি, অনেক দেশের আইডিয়া নিয়েছি। কিন্তু বাংলাদেশের সব লোক না, majority still they love India, majority. আমি তো বলছি এখন বাই ফোর্স তো এনিথিং can be done.
এখন যেটা চলছে আর কি, এখন তো সবকিছু এখন ইন্ডিয়ার সমর্থনে কথা বলা মানে তাকে বলছে ধরে ধরে জবাই কর, যে ধইরা ধইরা জবাই কর, এই যে ব্যাপারগুলো এসছে না, এবং একটা সংগঠন ওখানে চলে ইসকনের, সেটাকে টার্গেট করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ইয়া ইয়া ইয়া, তো হ্যাঁ,
মানে আমি বলতে চাইছি এর জন্য কি বাংলাদেশটা তৈরি করা হয়েছিল? এর জন্য কি আপনারা নিজের জীবনের ঝুঁকি নিয়ে লড়াইটা করেছিলেন?
মোটেই না, মোটেই না। কিন্তু এখন ওই ব্যাপারে কি করা যেতে পারে? সাম পিপুল আর রাজাকার যেমন বলে, ওরা দে আর এগেনস্ট ইন্ডিয়া।
হুম।
এবং এত ব্রুটাল টর্চার কাহানি আমি নিজে শুনেছি। ওদের মেরে ফেলেছে, কাটটা নিছে, ধইরা নিছে, বউরে মাইরে, এরকম এরকম পার্সোনালি
এখনকার কথা বলছেন না আগেকার?
আগের আগের 71-এ।
আগে তো হয়েছিল। হ্যাঁ, আর এখনো তো শুনছেন যে এখন এরকম পাল্টা মানে একটা প্রতিহিংসা।
এখন তো অনেক একটা ভিডিও একটা আমি দেখলাম তো সেদিন, আপনি দেখছেন ওই ইয়েতে ওই একটা মেয়েকে টর্চার করছে না, rape, you are looking that, আমি I have seen that, তুমি দেখছিলে যে।
হ্যাঁ। তো বিষয়টা হচ্ছে আমরা ওটাই বলার যে বাংলাদেশ তো এটা তো চাননি, মানে আপনারা মুক্তিযুদ্ধ করলেন, আপনাদের জীবদ্দশাতেই আবার দেখছেন যে বাংলাদেশ এইরকম হয়ে গেল, এটা কেমন একটা অচল একটা অবস্থা
এখনো হয়নি, তবে দেখা যাক কি হয়, হিস্ট্রি কি বলে।
বাংলাদেশের। আপনার কি মনে হয় যেভাবে চলছে বাংলাদেশ কি হতে পারে, মানে
চলতে পারবে না ওইভাবে, তোমাকে পৃথিবীর সাথে কানেক্টেড থাকতে হবে না। ওই পার্টিকুলার ইয়েতে কতদিন চলবে, খাবার পাবে না,
এবং ভারতের অবদানকে অস্বীকার করা কার্যত।
ও তো করবেই, তো কিছু করার নেই। কিছু লোকে করবে, তাই বলে সবাই যে তা না। আমার সাথে পার্সোনাল কন্ট্যাক্ট ওই জালালাবাদ অ্যাসোসিয়েশন সিলেট, সাথে পার্সোনাল কন্ট্যাক্ট অনেক লোকের সাথে, ক্লোজ ফ্রেন্ড কলকাতাও আসছে, আমরাও গিয়েছিলাম, ওদের খুব ওয়েল রিলেশন। ওরা তো নিজেই বলে সব তো আপনারাই করলেন, আমাদের ওরাই বলে। ইমাম উনি ট্রেজারার ছিলেন তখন ওই জালালাবাদ অ্যাসোসিয়েশনে, আরও অনেক লোকের সাথে পরিচয় আছে।
আচ্ছা, আপনার কি মনে হয় সে সময় বাংলাদেশকে ওইভাবে স্বাধীন না করতে পারলে বাংলাদেশ এখনো পর্যন্ত যেটা এগিয়েছিল হতে পারতো,
স্ম্যাশ হয়ে যেত যদি ইন্ডিয়ান আর্ম ফোর্সেস ঠিক টাইমে না ইয়ে করতো, under the leadership of PM or J Manekshaw, তাহলে হতেই পারতো না ফ্রিডম। বাংলাদেশ কি করে বলতো
দেশটার হাল কি দাঁড়াতো?
হাল ওই যে সিরিয়া ফিরিয়া গাজা পট্টি ওইদের আমার my personal opinion এরকম আর কি। কিন্তু কি করে হতো, এটা তো কোনো মিরাকল না। না, কত ইন্ডিয়ান আর্ম ফোর্সেস জান দিয়েছে, প্রাণ গিয়েছে, Indian arm forces, navy, army, air force. একটা আমাদের যা ওয়ারশিপ জেনে থাকবেন, INS Khukri, destroyed by their submarine.
Though the ship was empty submarine, but anyway, captain ছিলেন কমান্ডিং মোল্লা। যাই হোক, that he has gone with the ship because of এটা ডিসগ্রেস না, যদি জাহাজ ডুবে গেল আর কমান্ডিং ফিরে এলো, ডিসগ্রেস। তো বলে হাত দেখে দেখে যাচ্ছে।
কিন্তু আপনারা তো একটা সময় এভাবে করেছেন, সম্মান পেতেন, এখন তো আর বাংলাদেশ যেতে পারবেন না। এখন তো গেলে বলবেন আপনারা আমাদের সর্বনাশ করেছেন, পাকিস্তানের সঙ্গে থাকলে ভালো হতো।
যাচ্ছি না তো এখন, ভিসা তো আছে আমেরিকার, জার্মানি, সব জায়গায়, বাংলাদেশেরও ভিসা আছে, কোনো ব্যাপার না, কিন্তু এখন যাওয়া হচ্ছে না।
এখন এর সম্মানও পাবেন না, সে আবেগে নেই। এখন আবার মুক্তিযোদ্ধা করেছি বললে হয়তো অন্য টার্গেটও হয়ে যেতে পারে, মানে এখন যা হাল।
হ্যাঁ, হতে পারে। অনেক লোকে যেমন যারা মানে একটু ইয়ে থাকে, ওরা তো অনেক লোককে মেরেছে, এ না যে অনলি হিন্দু আর মুসলিম, প্রচুর মুসলিম সাফার করেছে।
আওয়ামী লীগ মানে হাসিনার লোক হিসেবে দেখলেই আর কি, মানে মুক্তিযোদ্ধার বা ওই মানে বঙ্গবন্ধুর ব্যাপার দেখলেই, লিঙ্ক দেখলেই তাদেরকে অস্বীকার করা, টার্গেট করা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ। তখন দেখলে আরে ওই যে মূর্তিগুলো ভাঙছে বঙ্গবন্ধুর, আরে আমি তো ওনাকে দেখেছি দিল্লি থেকে যখন, পাকিস্তান থেকে যখন ভুট্টো ছেড়েছে, তো তারপর দিল্লি হয়ে গেল, কি কি সব অনেক কাহিনী, কোনো ভাষণ টাষণ।
হ্যাঁ, দেখেছেন আপনি
তখনকার তো রেডিও টিভি, রেডিও ছাড়া বাকি কি ছিল? নিউজ পেপার আর রেডিও, ওই টিভি মোবাইল এইসব তো কিছুই ছিল না।
যে মানুষটিকে ওইভাবে দেখেছিলেন, ওইভাবে কাজ করতে, আর তার মূর্তি ভাঙা হচ্ছে, তার মূর্তি ভাঙা হচ্ছে, এগুলো যখন দেখছিলেন টিভিতে,
না, খুব খুব খারাপ লাগলো। কারণ বঙ্গবন্ধু, আর ওনার ঘরেও তো গিয়ে এসেছি আমরা, ওই ধানমন্ডি 32 ধানমন্ডি, যে 32 ধানমন্ডি না, ওখানে গলির দাগ লাগা আছে এখন, ওটা মিউজিয়াম করে রেখেছিল, ওটা ওরা মিটিয়ে দেবে হয়তো ধীরে ধীরে, মূর্তি মিটিয়ে দিচ্ছে ওই ধানমন্ডি মিটিয়ে দেবে।
সব মিটিয়ে দিচ্ছে তো আস্তে আস্তে।
তাকে ইতিহাসকে মেটানো যায়?
আপনার কি মনে হয় বাংলাদেশের কি ভবিষ্যৎ আপনার যেভাবে চলছে?
এই যদি এরকম ইয়ে চলে আর কি এখন প্রেজেন্ট সিচুয়েশনের মতো, তাহলে তো কমপ্লিট। আরে যেখানে 20 টাকার ব্রেড 200 টাকা হয়ে যাবে, খাবে কি করে, থাকবে কোথায়? আমাদের বলছে, আমাকে ট্রেনে যাচ্ছিলাম মৈত্রী এক্সপ্রেসে একবার, ওই কলকাতা থেকে ঢাকা ক্যান্টনমেন্ট, তো পাশে ওই ওদের দেশের লোক ছিল, উনি বলতো আপনাদের দেশে গিয়ে লিখবেন পেপারে, বলবেন দেখেন আমাদের জল দিচ্ছে না, জল ছাড়া কি করে চলবে, এইসব ওরা বলতো অনেকে। বলে ঠিক আছে রে ভাই।
ওকে, আপনার এমনি বাড়ি কোথায় এখানে? মানে এখানে তো আছেন, মুম্বাইতে হয়ে গেছেন, আর গোরেগাঁওতে।
এখানে গোরেগাঁও, গোরেগাঁও অরিজিনাল তো আমাদের আসাম থেকে এসেছিলাম 1968-এ।
আর এমনি আচ্ছা, আসাম থেকে। আচ্ছা, আসাম থেকে আপনাদের বাড়ি।
ওই যে এদের বাড়ি ছিল না, অনেকবার গেছি।
পশ্চিমবাংলা গেছেন কখনো? পশ্চিমবাংলায় কোনো আত্মীয় স্বজন আছে?
হ্যাঁ, প্রচুর আছে।
খবর রাখেন বাংলা, আমাদের পশ্চিমবাংলায় কি চলছে?
হ্যাঁ, খবর রাখি, সল্টলেকে আছে।
বাঙালি তো খবর রাখেন নিশ্চয়। ওখানেও কিন্তু বাঙালিরা খুব ভালো নেই।
Maharashtra is the one of the best state আমার মতে, সে মুম্বাই Law and order is super এখানে। খুব।
এখানে বাঙালিরা নিশ্চিন্তে আছেন, ভালো আছেন।
হ্যাঁ, খুবই ভালো। বেঙ্গলি সেলের যে আমরা ইয়ে চাইছি, বা এত ক্যান্সার পেশেন্ট ওখানে কলকাতা থেকে আসে এখানে ট্রিটমেন্টের জন্য, ডাক্তাররা বলে आप लोग खाते क्या है, সব বাঙালি লোক है পেশেন্ট, ক্যান্সার পেশেন্ট।
সে তো আমরা জানি। হ্যাঁ,
তো এখানে তো ব্যবহার থেকে ওরা স্ট্রেঞ্জ হয়ে যায়, বলে এত সুন্দর ব্যবহার করে ডাক্তাররা পেশেন্টের রিলেটেড।
ওকে, তার মানে আপনি আসামের আপনাদের অরিজিন, এখানে স্থায়ী বাসিন্দা হয়ে গেছেন।
অরিজিন তো ওখানে সিলেটে, সিলেটে ছিল।
আচ্ছা, ওদিকে ছিলেন।
আর ওরা আমাদের <laughs> বলেও ছিল যে আপনাদের যদি কিছু এখনো থাকে তো বলুন, আমরা এখনো দেব তুলে। ওই ইমাম টিমাম অনেক ছিল আমাদের যারা ইনভাইট করেছিল, বলে নেই নেই আর কুছ নেই। যে পূর্ব বাড়ি দেখতে গেছি, আগেই বলে দিয়েছি রে ভাই আমরা কিছু ক্লেম করতে আসিনি, জাস্ট টু সি। তো ওই আর কি।
ওকে, অসংখ্য ধন্যবাদ, আপনার সঙ্গে আলাপ হলো মুম্বাই এসে।
ধন্যবাদ, ধন্যবাদ।
দর্শক শুনলেন, একটা বসুন, আপনি বসুন, একটু শেষ করি।
আসো। হুম।
দর্শক শুনলেন এবং একটা আমি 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 আমার লাইফে প্রথম দেখলাম আর কি, যারা মুক্তিযুদ্ধতে মানে যুক্ত ছিলেন তাদের কাউকে এরকম চাক্ষুষ দেখলাম।
হ্যাঁ।
আমার নিজেরই একটা ক্যামেরা অন্যরকম ফিলিংস হচ্ছে, কিন্তু খারাপ লাগছে এইভাবে যে যে দেশটাকে পাকিস্তান থেকে ওইভাবে মুক্ত করা হলো ভালোভাবে গড়ার জন্য, সেই দেশটা এখন কি করছে এবং ভারতের যে অবদান সেটাকে কিভাবে অস্বীকার করছে।
হুম। হুম। হুম।
দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।